এই হচ্ছে আরেকটা ড্রেসের কালার, অ্যাশ কালারের মধ্যে ইয়েলো কালারের কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা তো অসাধারণ, এই দেখেন এটা হচ্ছে প্যাটেলের মধ্যে খুব সুন্দর একটা, দেখেন বক্সের মধ্যে কালারটা হচ্ছে আপনার একটু অ্যাশ কালারের মধ্যে হচ্ছে ডিপ কফিও না, কফি থেকে একটু লাইট। এই হচ্ছে ড্রেসের উম সালোয়ারটা আর এটা হচ্ছে দোপাট্টা। আমাদের দোপাট্টাগুলা কিন্তু একদম অ্যারেজ, খুবই সুন্দর একভাবে, পাশে এবং লংয়ে কোনো জায়গায় কোনোটাই কমতি হবে না। এইটা হচ্ছে আমাদের হিট একটা ড্রেস, যেটা ডিসেম্বর মাস থেকে একদম কন্টিনিউ চলতেছে। তো এটার দোপাট্টাটা দেখেন এত সুন্দর দোপাট্টাটা, মানে এটা ড্রেসটাই আসলে অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা, অনেক বড় চওড়া এবং লং। আর প্যান্টের কাপড়টা হবে খুব সুন্দর করে একটা বক্স বক্স করে, আর নিচে লেস দেওয়া থাকবে। এই হচ্ছে আমাদের ড্রেসটা। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো সকল রেডি ড্রেস, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। এই সকল ড্রেসের সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আমাদের শপে আসার ঠিকানাটা আমি আপনাদের বলে দিচ্ছি, মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ, নাম হচ্ছে Trikonna. যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই ড্রেসের স্ক্রিনশট দিয়ে তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই ত্রিকন্যায় চলে আসবেন, দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। আজকে হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস দিয়ে আমি ভিডিওটা শুরু করতেছি, যে ড্রেসটা বৈশাখের জন্য বেশি মনে হবে যে না, এটা হয়তো বৈশাখের জন্য ভালো ছিল। তবে যারা আমরা বৈশাখে নিতে পারি নাই বা পাই নাই ড্রেস, তাদের জন্য বলবো মন খারাপ করবেন না, তারা অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। কারণ বৈশাখ তো আর একদিনের জন্য না, বৈশাখ তিরিশ দিন থাকবে, এক মাস। যেদিন ইচ্ছে সেই দিন আপনারা বৈশাখ পালন করতে পারবেন। ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে আজকেই বৈশাখের জন্য লাল লাল সাদা পরতে পারবো, অন্য দিন পরতে পারবো না। রং হচ্ছে এক মাসের জন্য, আপনারা সবাই এই অনুপাতে নেবেন। এই দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা, অনেক বড় চওড়া এবং লং। আর প্যান্টের কাপড়টা হবে খুব সুন্দর করে একটা বক্স বক্স করে, আর নিচে লেস দেওয়া থাকবে। এই হচ্ছে আমাদের ড্রেসটা। ড্রেসের পুরো ডিটেলস আপনাদের বলে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের সম্পূর্ণ সাইড দেখেন, এটা হচ্ছে আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সরাসরি কল দিয়েও আপনারা যোগাযোগ করতে পারেন। এইটা হচ্ছে আমাদের হিট একটা ড্রেস, যেটা ডিসেম্বর মাস থেকে একদম কন্টিনিউ চলতেছে। এটার কোনো মানে কোনোভাবে এটাকে আমরা ছাড়তে পারতেছি না। এটা যদি মনে করেন যে আনি না, মানে বানাবো না, এটা চিন্তা ভাবনা করিস, তখন আরো কাস্টমার আরো বেশি আসে যে আপু ওই ড্রেসটা লাগবে, ওই ড্রেসটা লাগবে। তো সেটা মাথায় রেখে এটা আমার মনে হয় সারা বছরই রাখতে হবে, যেটা বোঝা যাচ্ছে।
তো এইটার দোপাট্টাটা দেখেন, এত সুন্দর দোপাট্টাটা, মানে এটা ড্রেসটাই আসলে অনেক সুন্দর। ড্রেসের কালারটা হয়তো বা ওইরকম ভাবে আসে না ক্যামেরায়, আমার মনে হয় যতদূর আমি যতদূর ভিডিও দেখেছি ড্রেসের মিটা প্রিন্ট বা কালারটা ওরকম আসে না, কিন্তু বাস্তবে অসাধারণ একটা ড্রেস। কালারও যেমন, ড্রেসটাও খুবই সুন্দর। এটা আমি অবশ্য প্রাইসগুলো বলতেছি না, প্রাইসগুলো আমি পরে বলে দিব। এটার এটা হচ্ছে প্যাটেলের মধ্যে খুব সুন্দর একটা দেখেন বক্সের মধ্যে কালারটা হচ্ছে আপনার একটু অ্যাশ কালারের মধ্যে হচ্ছে ডিপ কফিও না, কফি থেকে একটু লাইট। আর এটার হচ্ছে প্যান্টটা, আমাদের প্যান্টের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এই দেখেন, যত হেলদি আপুরাই হোক না কেন এরা ইজিলি ক্যারি করতে পারবে এবং এটা এক্সট্রা একটা পলি দেওয়া থাকে, এটার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এই হচ্ছে ড্রেসের উম সালোয়ারটা, আর এটা হচ্ছে দোপাট্টা। আমাদের দোপাট্টাগুলা কিন্তু একদম অ্যারেস, খুবই সুন্দর, একভাবে পাশে এবং লংয়ে কোনো জায়গায় কোনোটাই কমতি হবে না। তো এই হচ্ছে আমাদের ড্রেস। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। যা আমি যাদের মানে স্ক্রিনশট দিবেন তারা যদি মানে ইনবক্স না করতে পারেন তাদের সরাসরি কল দিয়ে কথা বলে আপনারা ড্রেস নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা ড্রেসটা পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা ড্রেসের কালার, অ্যাশ কালারের মধ্যে ইয়েলো কালারের কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা তো অসাধারণ, এই দেখেন এত সুন্দর ড্রেসের কালার কম্বিনেশন অসাধারণ। প্রত্যেকটা ড্রেস কিন্তু মন কাড়ার মতো, তাই আপনারা দেরি করবেন না, ঝটপট করে ইনবক্স করে ফেলবেন Trikonna র পেজে। এটা গেল। আরেকটা কালার হচ্ছে হোয়াইট কালার, এটাও আমার পেজের জন্য অনেক অনেক ডিমান্ডের একটা ড্রেস, খুবই সুন্দর। এটাও অনেকবার আমি স্টক করেছি, আবারও করলাম সকল আপুদের কথা চিন্তা করে। এটা হচ্ছে প্যান্ট, এই যে এটাও স্টেপের মধ্যে প্যান্টটা। যাদের ভাল লাগবে স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা তো প্রত্যেকটা দোপাট্টাই মানে অনেক বড় বড়, অনেক অসাধারণ এই দোপাট্টাগুলো। যাদের ভাল লাগবে, আমি আরেকটু ক্লিয়ার করে ধরতেছি, দেখেন এইভাবে, এই উনাটা দিয়ে তো এইভাবে একদম এইভাবে স্ক্রিনশট দিবেন, ড্রেসটা পুরোই দেখা যাচ্ছে। এই ছিল একটা অফ হোয়াইটের মধ্যে অ্যাশ কালারের কম্বিনেশন। এই হচ্ছে আরেকটা আড়ং কটনের মধ্যে, এটার একটু ডিজাইনটা আলাদা। এটার হচ্ছে দেখেন হাতার মধ্যে একরকমের ডিজাইন, গলার মধ্যে একরকম ডিজাইন। এই এই কালারটা হচ্ছে ম্যাজেন্টার সাথে ইয়েলো কালারের কম্বিনেশন আছে। এই হচ্ছে ড্রেসটা, আর এটার প্যান্টের নিচে হচ্ছে আপনার লেস করা থাকবে, সলিড একটা প্যান্ট। আর এটার দোপাট্টাটা হবে তাঁতের মধ্যে হচ্ছে স্কিন প্রিন্টের, এটাও খুবই সুন্দর।
যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন শুধু। আর যারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারবেন না তারা সরাসরি ভিডিওর স্ক্রিনে গিয়ে নাম্বার দেওয়া থাকবে, যে নাম্বারটা ওই নাম্বারে আপনারা ফোন করতে পারবেন সরাসরি এবং হোয়াটসঅ্যাপেও নক দিতে পারবেন। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে খুব সুন্দর, এটাও এই কালারটা, এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারই অসাধারণ। এ দেখেন হাতার মধ্যে ডিজাইন করা, এটার প্যান্টও হচ্ছে সলিড কালারের একটা প্যান্ট থাকবে, নিচে লেস ওয়ার্ক এবং তাঁতের দোপাট্টা স্কিন প্রিন্ট থাকবে। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসগুলো আসলে খুবই সুন্দর, সম্পূর্ণ সুতির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই গরমের অনেক আরামদায়ক এই ড্রেসগুলা। যারা নিবেন তারা ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেস হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে ড্রেসটা নিয়ে নেবেন। কেউ ছেঁড়া ফাটা ছাড়া কেউ কখনো আমাদের ড্রেস ফেরত দেওয়ার চেষ্টা করবেন না। আমরা কিন্তু অনেকেই আছে যে ড্রেস আপনারা অর্ডার দিচ্ছেন, ওই ড্রেসটা আরেকটা আপু চাচ্ছে কিন্তু দিতে পারতেছি না, পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনারা সেই ড্রেসটা ফেরত দিয়ে দিচ্ছেন। এরকম কাজ কেউ করবেন না, কারণ আমাদের ড্রেস আমরা অনেকবার চেক করে তারপরে দিই। তাই ছেঁড়া ফাটা ছাড়া কেউ ড্রেস ব্যাক করবেন না। এই ছিল একটা কালোর মধ্যে হলুদ কম্বিনেশনের খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও দেখেন খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর। এটা হাইনেক, হাইনেক গলা না বলে এটাকে কাপ্তান গলা, এবং ফুল স্লিপের মধ্যে এই ড্রেসটা লেস ওয়ার্ক করা থাকবে। কাছ থেকে একটু দেখেন, এইটা হচ্ছে হাতার মধ্যে লেস ওয়ার্ক করা থাকবে, আর এটা হচ্ছে নিচের অংশটা। এই ছিল আমাদের ভিডিওর শেষ কালার এবং শেষ ড্রেস। অসাধারণ একটা ড্রেস। এই ড্রেসটা দেখাইতে দেখাইতে আমি আমাদের শপে আসার ঠিকানাটা আরেকবার বলে দিব। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন সবাই চলে আসবেন আমাদের শপে। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা ইনবক্স করবেন ত্রিকন্যার পেজে। আর যারা ইনবক্স করতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে এবং সরাসরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।